আজকে আমরা x এর সমাধানযোগ্য সমীকরণ নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো y is equal to y p square plus two p x, এটা সমাধান করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটা আগে আমরা তুলব, একে আমরা এক নং সমীকরণ দিয়ে নেব। তারপর লিখব, এটাকে আমরা ঘুরিয়ে লিখব, এটা ওই পাশে যাবে আর এটা এই পাশে আসবে। তারপর এই ওয়াই পি স্কোয়ারকে আমরা ওই পাশে পাঠিয়ে দেব এবং এই পি এক্সটা, এই টু পি এখানে গুণ আছে, ওই পাশে গিয়ে ভাগ হয়ে গেল। তাহলে আমরা এখান থেকে এক্সের মানটা বের করে ফেললাম। তাহলে এবার এটাকে এক্স is equal to, এবার এটাকে আংশিক ভগ্নাংশ আকারে নেবো, ওয়াই ভাগ টু পি মাইনাস ওয়াই ভাগ পি স্কোয়ার ভাগ টু পি, এটা আমরা পেলাম। তাহলে x is equal to y ভাগ টু পি মাইনাস এই পি আর পি কাটা যায়, ওয়াই পি ভাগ টু, এটা থাকে। তাহলে আমরা এক্সের মান পেয়ে গেলাম। এবার আমরা কি করব, উভয় পক্ষে অন্তরীকরণ করব, উভয় পক্ষে ডি ডি ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব। সাইড নোটে লিখব ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করে। এবার এখানে ডিএক্স ভাগ ডিওয়াই, এবার যেহেতু এটা বীজগাণিতিক যোগফল আকারে আছে এই জন্য এটা আলাদা আলাদাভাবে লিখব। এবার এখানে এই যে ওয়ান ভাগ টু, এটা ধ্রুবক, এখানে ওয়ান ভাগ টু, এটাকে আমরা আলাদা করে লিখলাম। এবার এখানে ডিএক্স ভাগ ডিওয়াই হাফ, আর এখানে ইউ ভাগ ভি সূত্র আমরা প্রয়োগ করব। প্রথমে পি স্কোয়ার আর এখানে পি কে স্থির রাখবো, ওয়াইকে অন্তরীকরণ করবো, মাইনাস ওয়াইকে স্থির রাখবো, পি কে অন্তরীকরণ করবো, মাইনাস, আর এখানে ইউ ভি, প্রথমে ওয়াইকে স্থির রাখবো, পি কে অন্তরীকরণ করবো, প্লাস, তারপর পি কে স্থির রাখবো, ওয়াইকে অন্তরীকরণ করব। এখন এই যে এই সূত্রটা যে আমরা প্রয়োগ করলাম, এটা কোন সূত্র প্রয়োগ করলাম, এই যে ইউ ভির সূত্র প্রয়োগ করলাম। এই এখানে এটাকে আমরা ইউ ধরলাম আর এটাকে ভি ধরলাম, তারপর এই সূত্র বসিয়ে দিলাম। আর এই যে এখানে যে এই সূত্রটা যে আমরা প্রয়োগ করলাম, এটা আমরা ডিডি ইউভির সূত্র প্রয়োগ করলাম, এটাকে আমরা ইউ ধরলাম আর এটাকে ভি ধরলাম, তারপর এখানে এই সূত্রটা বসিয়ে দিলাম। এবার আমরা তো এটা পেয়ে গেলাম। এবার ক্যালকুলেশন করব, ডিএক্স ভাগ ডিওয়াই is equal to এখানে পি ইন্টু ডিওয়াই ভাগ ডিএক্স মাইনাস ওয়াই ডিপি ভাগ dy p square minus half, আর এখানে ওয়াই ইন্টু ডিপি ভাগ dy plus p into dy ভাগ ডিওয়াই, এটা পেয়ে গেলাম। এবার ডিএক্স ভাগ ডিওয়াই সমান সমান হাফ, ডিওয়াই ডিওয়াই কাটা যায়, পি মাইনাস ওয়াই ডিপি ভাগ dy p square minus half y into D P ভাগ dy plus p, dy dy কাটা গেল, পি, এটা থাকলো। তাহলে ডিএক্স ভাগ ডিওয়াই হাফ, আবার এটাকে আমরা আংশিক ভগ্নাংশ আকারে লিখি, পি ভাগ পি স্কোয়ার মাইনাস ওয়াই ভাগ ডিপি ভাগ ডিওয়াই ভাগ পি স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ টু হাফ, আর ভিতরে গুণ করবো আমরা, আর এখানে হাফ পি, এটা হয়ে গেল। এবার আমরা লিখব ডিএক্স ভাগ ডিওয়াই হাফ, এটা কাটাকুটি করলে ওয়ান ভাগ পি, আর এটা যা আছে তাই, আর এখানে উপরে ওয়াই গুণ হয় ওয়াই ভাগ টু যা আছে তাই, আর এটা উপরে পি গুণ হয়ে যায় পি ভাগ টু, এটা হয়ে যায়।
এটা আমরা পেয়ে গেলাম। এবার ডিএক্স ভাগ ডিওয়াই, এবার ভিতরে গুণ করি ওয়ান ভাগ টু পি মাইনাস ওয়াই ভাগ এই টু পি স্কোয়ার ডিপি ভাগ ডিওয়াই মাইনাস, আর এখানে এটা যা আছে তাই। তারপর এখানে আমরা কি করব, উভয় পক্ষে ডিএক্স দ্বারা গুণ করবো। এখানেও ডিএক্স দ্বারা গুণ করলাম, ডিএক্স দ্বারা ভাগ করে দিলাম, আর এখানে এটা যা আছে তাই। তাহলে কত থাকে, ডিএক্স ডিএক্স কাটা যায় ওয়ান থাকে, থাকে ডিওয়াই ভাগ ডিএক্স, আর এখানে এটা যা আছে তাই। এবার আমরা ডিওয়াই ভাগ ডিএক্স একে আমরা কি পি ধরে নেব, আর এখানে এটা যা আছে তাই করলাম, এবং সাইড নোটে লিখবো যেহেতু P is equal to dy ভাগ ডিএক্স, এটা আমরা পেয়ে গেলাম, এটা পেলাম আমরা। এবার আমরা পিগুলাকে এক পাশে নিয়ে আসবো, ওয়ান ভাগ টু পি এটা মাইনাস হয়ে গেল, মাইনাস পি ভাগ টু এটাকে এই পাশে নিয়ে আসলাম, আর এখানে এটা ওয়াইগুলো সব এক পাশে রইল। এবার এখানে এটা লসাগু করি, টু পি থাকে কত, two minus one plus P ভাগ টু, আর এখানে মাইনাস ওয়াই ভাগ টু ডিপি ভাগ ডিওয়াই কমন যায় থাকে ওয়ান ভাগ পি স্কোয়ার প্লাস ওয়ান, এটা আমরা নিলাম। আর এখানে থাকে ওয়ান ভাগ টু পি প্লাস পি ভাগ টু, আর এখানে মাইনাস ওয়াই ভাগ টু, আর এখানে আমরা লসাগু করবো P square one plus P square, আর বাইরে এটা থাকলো। এবার এখানে আবার লসাগু করবো টু পি, তাহলে ওয়ান প্লাস পি স্কোয়ার, আর এখানে পি স্কোয়ারটাকে আমরা বাইরে রাখবো, মাইনাস ওয়াই ভাগ two P square one plus P square D P ভাগ ডিওয়াই, এটা আমরা পেয়ে গেলাম। এবার এটাকে আমরা একটু ভেঙে লিখবো ওয়ান ভাগ two P one plus P square, আর এখানে মাইনাস ওয়াই ভাগ two P square one plus P square D P ভাগ ডিওয়াই, এটা আমরা পেয়ে গেলাম, এটা পেলাম আমরা। এবার উভয় পক্ষে আমরা ওয়ান ভাগ টু পি আর ওয়ান প্লাস পি স্কোয়ার দ্বারা ভাগ করে দিলাম, তাহলে এটা থাকলো। সাইড নোটে লিখবো ওয়ান ভাগ two P one plus P square দ্বারা ভাগ করে, তাহলে এবার আমরা ওয়ান ভাগ ওয়ান লিখলাম, আর এখানে মাইনাস ওয়াই ভাগ পি ডিপি ভাগ ডিওয়াই, এটা পেলাম আমরা। এবার কি করলাম, এটাকে অন্তরীকরণ করলাম, ওয়াইগুলো এক পাশে রাখলাম, পিগুলোকে আরেক পাশে রাখলাম, সাইড নোটে লিখবো অন্তরীকরণ করে। এবার এটাকে আমরা এই পাশে আনবো, ডিওয়াই ভাগ ওয়াই প্লাস ডিপি ভাগ P is equal to zero, এটা পেয়ে গেলাম। এবার এটাকে সাজিয়ে লিখবো ডিপি ভাগ পি প্লাস ডিওয়াই ভাগ Y is equal to zero. এবার কি করবো, উভয় পক্ষে সমাকলন করবো, সাইড নোটে লিখবো সমাকলন করে, সমাকলন করলাম। এবার এটাকে সাজিয়ে লিখবো ওয়ান ভাগ পি ডিপি প্লাস ওয়ান ভাগ Y dy is equal to zero, এটা পেলাম আমরা। এবার এটা সূত্র কি, ln P plus ln Y, আর শেষে একটা ধ্রুবক লন সি, কারণ আমরা জানি ইন্টিগ্রেশন অফ ওয়ান ভাগ x dx is equal to ln x, যেহেতু পি আছে এই জন্য এখানে পি বসালাম, ওয়াই আছে এই জন্য ওয়াই বসালাম। এবার আমরা জানি লনের আগে যদি যোগ থাকে সেটা কি গুণ হয়ে যায়, লন পি ওয়াই সমান সমান লন সি, উভয় পক্ষে লন কাটা যায়, থাকে কি P Y is equal to C, এটা থাকে। তাহলে পি আর ওয়াইটা নিচে ভাগ হয়ে যায়, তা P is equal to C ভাগ ওয়াই।
এটা পেলাম। এবার লিখব এক নং সমীকরণে P is equal to C ভাগ ওয়াই বসিয়ে পাই। তাহলে কত, এক নং সমীকরণ কী ছিল? Y is equal to Y P square plus two P X. এবার মানটা বসিয়ে দিও, Y is equal to Y into P এর মান কি সি ভাগ Y whole square plus two into C ভাগ ওয়াই ইন্টু এক্স, এটা পেলাম। তাহলে Y is equal to Y into C square ভাগ Y square plus two into C ভাগ ওয়াই ইন্টু এক্স, এটা পেলাম। তাহলে ওয়াই is equal to কত, ওয়াই ওয়াই কাটা যায় সি স্কোয়ার ভাগ Y plus two C X ভাগ ওয়াই। এবার এখানে লসাগু করব ওয়াই, তাহলে C square plus two C X, এটা পেলাম আমরা। এবার ওয়াইটা এখানে গুণ হয়ে যায় Y square plus C square plus two C X. তাহলে এটাই হলো এক্স এর সমাধানযোগ্য সমীকরণের সমাধান।